শুভ নববর্ষে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। অনুষ্ঠান বাড়ির মতো মটন কষা আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। কিভাবে বানালে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট মটন কষা টেস্ট পাবেন তা দেখার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ঘরে থাকা উপকরণ দিয়ে ও খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
বিয়েবাড়ি স্টাইলে মটন কষা করবার জন্য আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মাটন। মাটনটা দেখুন হাড়, মাংস, চর্বি সবই রয়েছে। আপনারা মাংসে যে কোনো পিস নিয়ে করতে পারেন। দেখুন ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি। এরপরে বাকি উপকরণগুলো আমি রেডি করে নেব। ওটা আমি ম্যারিনেট করব না, ডিরেক্ট রান্না করব। মাংসটা আমি এখন সরিয়ে রাখলাম। নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব পাতলা পাতলা করে কেটে নেবেন, এতে করে রান্নাটা করতে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক এই রকমভাবে কাটবেন। দেখুন পেঁয়াজ আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে একটা বোলের মধ্যে আমি এটা রেখে দেব। আমি সরিয়ে রাখলাম পেঁয়াজটা। এরপরে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও ঠিক একই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন টমেটোও কাটা হয়ে গিয়েছে। একটা বোলের মধ্যে রেখে এটাকেও আমি সরিয়ে রাখলাম। এরপরে একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি শুকনো মশলাটা তৈরি করে নেব। নিয়েছি এক চা চামচ পরিমাণে গোলমরিচ, নিয়েছি সামান্য একটু জয়িত্রী, আর দিয়েছি চারটে এলাচ, দিয়ে দেব সামান্য একটু দারচিনি, দিয়ে দেবো পাঁচ ছটা লবঙ্গ। দিয়ে আমি লো ফ্লেমে এটাকে একটু রোস্ট করে নেব। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক সেই সময় মশলাটা নামিয়ে নেবেন। মশলাটা ঠান্ডা হলে তারপরেই পাউডার করবেন, কিন্তু গরম অবস্থায় পাউডার করবেন না, এতে করে তিতো হয়ে যেতে পারে। মশলাটা আমি সরিয়ে রাখলাম। এরপর ওই কড়াতেই আমি দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন সর্ষের তেল খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। আমি কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটা আমি একটু ছিঁড়ে দিলাম। এরপরে দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। মশলাটা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবেন চর্বিগুলো। চর্বিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু হালকা করে ভেজে নেবেন দু এক মিনিট। দেখুন খুব ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। তেজপাতাটা আমি তুলে ফেলে দিয়েছি। খুব সুন্দর ফ্লেভারটা তেলের মধ্যে চলে এসেছে। এরপরে দেখুন দিয়ে দেব আমি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ভালো করে ভেজে নেব গোল্ডেন কালার পর্যন্ত। দেখুন পেঁয়াজটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে বারবার একটু নাড়াচাড়া করে দেবেন। দেখুন পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভালো করে মিশিয়ে নেবেন।
দেখুন আদা রসুন আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, গন্ধটাও চলে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব মাটনটা। মাটনটা এখানে ম্যারিনেশন করবার কোনো রকম দরকার নেই, ডিরেক্ট দেবেন, এতে করে টেস্টটা অন্যরকম একটু আসবে। আমি মাটনটা দিয়ে আমি খুব ভালো করে হাই ফ্লেমে একটু মিশিয়ে নেব। দেখুন মাটন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আরও একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ঢাকা খুলে আমি দেখছি চার থেকে পাঁচ মিনিট পরে দেখুন মাটন থেকে কত সুন্দরভাবে একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মাটনটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেবেন মাটনের সঙ্গে। মাটনটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। মাটনটা যতটা সময় ধরে একটু মিশাবেন এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য হতে দেব। এরপরে ঢাকা খুলে দেখব, দেখুন মাটন থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য হাফ চা চামচ পরিমাণে। আপনারা ঝালটা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। আমি টমেটোটা নরম হবার জন্য আমি একটু ঢেকে দিলাম। ঢাকা খুলে দেখে নেব। দেখুন মটন থেকে কতটা পরিমাণে তেল আর জল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও পুরোটাই নরম হয়ে গিয়েছে। দেখুন মটনটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে এক বাটি জল ব্যবহার করেছি। পরিমাণ মতো জল দিয়ে এরপরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সিদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দিলাম। এরপরে চল্লিশ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন মাটন আমার অনেকটাই গ্রেভি কমে গিয়েছে আর মাটনটা আমার পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। তবে টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, আপনারাও বন্ধ করে দিতে পারেন, তা নাহলে টক দইটা কিন্তু ফেটে যেতে পারে। দেখুন আস্তে আস্তে আমি টক দইটা খুব ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা মিশিয়ে নেবেন। এরপরে দেখুন গ্যাসের ফ্লেমটা অন করে আমি লোতে রেখে আরও দশ মিনিট মতো এইভাবে হতে দেব। এরপর ভাজা মশলাটা পুরোটাই দিয়ে দেবেন। মশলা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। এরপর আমি ঢাকা দিয়ে দেব।
আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা একদমই কমে গিয়েছে অনেকটা। এই রকম সেমি গ্রেভি থাকবে আর মাংসটা পুরো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এইরকম অবস্থাতে আপনারা নামিয়ে নেবেন, এর থেকে বেশি গ্রেভি করবেন না। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এরপর আমি সার্ভ করে নেব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর বিয়েবাড়ি স্টাইলের মটন কষা রুটি, পরোটা, সাদা ভাত, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে। এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।